ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা গেস করতে পারছো যে আমি কোথায় রয়েছি। কি বলবো আমি আর বুঝতে পারছি না, যাই হোক।
গাল ধরে একটা চুমু খেয়ে বলে এই রসগোল্লা, কপালে চুমু খেয়ে বলে এই চমচম, গালে চুমু খেয়ে বলে এই দরবেশ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আগে আপনারা সবাই বলুন, কারণ আপনাদের সাথে আমার দু থেকে আড়াই মাস পর ভ্লগের থ্রুতে দেখা হচ্ছে।
গোপাল একরাশ ভালো
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো যাদের জন্য আমি আজ এই জায়গায় দাঁড়িয়েছি তাদেরকে, যারা আমাকে এই সুযোগটা দিয়েছে, এবং entire team of ZeeBangla creative department and মেকার্সদেরকে, যাদের দিনরাত পরিশ্রমের ফলস্বরূপ এত প্রোডাক্টিভ একটা প্রোডাক্ট বেরিয়ে আসা আমাদের সকলের সামনে।
সাইলেন্স।
Hello everyone, welcome back to our channel RudRik Saha and this is Rudrik. R background দেখে তোমরা গেস করতে পারছো যে আমি কোথায় রয়েছি। অবশ্যই ঠিক ধরেছো, আমি এখন রয়েছি Parineeta র ফ্লোরে। মানে Parineeta র এটা হচ্ছে ফ্লোর, আমি এখন ফ্লোরের বাইরেটাতে রয়েছি। আর আমি ভেবেছি আজকে ছোট্ট করে একটা ভ্লগ বানাবো, যেখানে তোমাদের মোটামুটি সব কিছু ঘুরিয়ে দেখাবো। মানে সেরকম কিছুই না, শুটিংয়ে কি হয় না হয়, এবং বেশ ইন্টারেস্টিং হতে চলেছে ব্যাপারটা আমার কাছে আর তোমাদের কাছে I guess. So চলো এবারে ভেতরে ঢুকি, অর্থাৎ বসু বাড়িতে যাওয়া যাক, মানে Parineeta র ফ্লোরে ঢুকি। চলো চলো। মেকআপ কস্টিউমে রেডি হয়ে গিয়েছি, আর পেছনেও ওই যে ওখানে Shoot এখন চলছে। বেসিক্যালি আর কি বলি বলো তো তোমাদের, আমি আর ফ্লোরের ভেতরে ভ্লগ করিনি ঢুকে। আর বাইরে একটা সিন চলছে, আর এরপর আমার সিনও যাবে। এখন আমি Makeup room এ যাই, আর হ্যাঁ দেখাইনি বলে এরকম নয়, এই ভ্লগেই তোমরা সব কিছু দেখতে পাবে। সো আমার আর কালকে ভ্লগ করা হয়নি, নেক্সট দিন হয়ে গেছে। আর আমি পরের দিন শুটিংয়ে এসে আমি সকাল সকাল মেকআপ করতে বসে গিয়েছি। সো মেকআপে আমাকে পাপ্পুদা মেকআপ করে দিচ্ছে, আর পেছনে দেখতেই পাচ্ছেন আমাদের ডিন স্যার রয়েছেন, যাকে কিন্তু আমরা অনস্ক্রিন অনেক ভয় পাই, বাট হ্যাঁ অফ স্ক্রিন কিন্তু তার সাথে ঠিক ততটাই সম্পর্কটা না ঠিক উল্টো, এত ফ্রেন্ডলি এবং এত গল্প আড্ডা হয় আমাদের। আর এইদিকে M R sir, S R ma'am সবাই রয়েছে।
সাইলেন্স।
দেখুন জাস্ট Makeup room এ কি হাসি ঠাট্টা মজা হয় আমাদের। আর হ্যাঁ আরেকজন রয়েছে আমাদের পছন্দের একেডি স্যার।
গাল ধরে একটা চুমু খেয়ে বলে এই রসগোল্লা, কপালে চুমু খেয়ে বলে এই চমচম, গালে চুমু খেয়ে বলে এই দরবেশ। গোপাল একরাশ ভালো লাগা নিয়ে চোখ বন্ধ করে বলে আর রাবড়ি। রুক্মিণী মুখ টিপে হেসে গোপালের ঠোঁটের দিকে এগোতে যায়, এমন সময়
বেসিক্যালি একটা সিন এসেছে এবং সেই সিনটা এতটাই মজার যে একেডি স্যার স্ক্রিপ্ট রিড করছে এবং আমরা সব তার রিয়াকশন দিচ্ছি। তাদের সবার সাথে কাটানো এই সব মুহূর্ত আমার কাছে একটা স্মৃতি, তো সেটারই আমি ক্যামেরাবন্দি করেছি আপনাদের জন্য। আর এইখানে আমার অনস্ক্রিন ম্যাম মানে অফ স্ক্রিন দিদিকে আমি ভ্লগ বানানো শেখাচ্ছি।
আমাদের এমআর স্যার, আর একদিকে রয়েছে আমাদের এসআর ম্যাম। তো Parineeta তে এখন ব্রেক চলছে, সেই জন্যে এখন আমরা বসে আছি। আর এই যে আমি মধ্যমণি হয়ে বসে আছি।
তো এই যে এমআর স্যার অর্থাৎ আমাদের চিরঞ্জীব দা, বেশ ভালো, তার সাথে রিলেশনটা মানে জাস্ট দাদা ভাইয়ের মতন হয়ে গেছে। আর এই যে এসআর ম্যাম অর্থাৎ আমার খুব প্রিয় একজন কাছের মানুষ হচ্ছে বিয়াস দি, আপনারা তাকে ইতিমধ্যেই অন্যরকম ভাবে এখন চেনেন। আপনারা যদি বুঝে থাকেন আমি কোন কথাটা বলছি অবশ্যই কমেন্টে জানান।
ট্রেনিং নিচ্ছে, যদি নতুন যদি নতুন কিছু করা যায় তো, তাই না বলো?
একদম।
আমাদের একেডি স্যারও একটু বাইরে বেরিয়ে গেছে, এখন খোঁজ নিচ্ছে যে আমাদের সিন আছে কিনা। আসলে আমি ওনাকে, আমাদের এসআর ম্যামকে আমি ভ্লগ বানানো শেখাচ্ছিলাম, তো সেইখান থেকেই আর কি। তো এই হচ্ছে Parineeta র ফ্লোর, ভেতরে Shoot চলছে। তো আপাতত আমরা বসেই আছি Indrapuri studio. মোটামুটি ঠান্ডা তো এখন পড়েই গেছে, তো পড়ছে পড়ছে।
চলো এবার তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে ফেলি। Parineeta এই নামটা শুধু নাম নয়, আমার কাছে একটা হাতে খড়ির সেই স্লেট হয়, স্লেট পেন্সিল। তো বেসিকলি সেটা আমার কাছে Parineeta, because প্রথম কাজ আমার Parineeta, এবং Parineeta করতে করতে আমার এত মানুষের সাথে পরিচয় হয়েছে, এত মানুষের সাথে দেখা হয়েছে, তাদের ফিডব্যাক এবং এত গুণী শিল্পীদের অভিনয় কাছের থেকে দেখার সুযোগ পেয়েছি, আর এত কিছু এক্সপিরিয়েন্স করেছি, ভালো মন্দ সমস্ত কিছু মিলিয়ে আমার এক্সপিরিয়েন্সটা টু গুড। আর যখন আমি প্রথম এসেছিলাম, অডিশন দিয়েছিলাম এই ইন্দ্রপুরী স্টুডিওতেই, যেখানে বসে আছি ঠিক তার
অপোজিটে যে রুমগুলো এই যে দেখতে পাচ্ছ ঠিক তার সামনে।
তো একটা নস্টালজিয়া কাজ করছে, দেখতে দেখতে এক বছর হতে চললো।
আর Parineeta তে তো ইউনিভার্সিটির ট্র্যাকটা এখন শেষ হয়ে গিয়েছে, সেই জন্য ভাবছি যে কি বলবো, কোনটা ছেড়ে কি বলবো।
কি মনে হচ্ছে হবে? এইবার আমি ফ্লোরে ঢুকছি, বাট আমাদের এখনও সিন শুরু হয়নি, তার জন্য সেট রেডি করা হচ্ছে। তো আমি একটু আগেই ঢুকে পড়েছি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো বলে। তো প্রথমে ঢুকে আমি ফ্লোরকে প্রণাম করে, সামনেই বসুবাড়ি রয়েছে এই যে, আর ঠিক বাদিকেই রয়েছে এখানে প্রতিষ্ঠিত মা কালী। প্রতিষ্ঠিত বলতে আমি বলতে চাইছি এইবারে এই মা কালীকে এখানে পুজো করা হয়েছে ফ্লোরে। তো এবারে Parineeta র ফ্লোরে ঢুকছি, তোমরা দেখো আর কিছু কথা শেয়ার করি তোমাদের সাথে। এই কয়েক মাসের মধ্যেই এই Studio থেকে শুরু করে এই ফ্লোরের প্রত্যেকটা কর্নার আমার খুব কাছের হয়ে গিয়েছে। বেসিকলি আমাদের ইউনিভার্সিটির ক্লাস রুমটা সেটা এই ঠিক বসুবাড়ির পাশেই রয়েছে। বসুবাড়ির মধ্যে থেকে আমাদেরকে প্রবেশ করতে হয় ইউনিভার্সিটিতে যেতে হলে। এখন প্রবেশ করছি ইউনিভার্সিটির ক্লাসরুমে, আর এত নিখুঁত কাজ যে কি বলবো। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। এখানে অনেক সিন করেছি, অনেক মজার সিন করেছি, অনেক এক্সামের সিন করেছি, সব কিছু এখানে। আর এটা হচ্ছে ক্যান্টিন। তো এখানেই এখন আমাদের যে সিনটা হবে সেখানে এটা শুরু হবে। তো ক্যামেরাকে প্রণাম করে আমাদের সব কিছু, মানে বেসিক্যালি আমার তো কাজ শুরু হয়, আর সেটাই যেহেতু আমার কাছে ভগবান ক্যামেরা, তো তার কদরটা তো আমার কাছে এক অন্য লেভেলে।
নেক্সট ডে হয়ে গেছে আর আজকে আমার নিরামিষ, কারণ আজকে সোমবার, আর সোমবার আমি প্রত্যেক সোমবার বাবার মাথায় জল ঢালি।
লাঞ্চ চলে এসেছে। তো রীতিমতো Shooting য়ে আসার আগে কিন্তু আমি আজকে শিব মন্দিরে গিয়ে জল ঢেলে আর এখানে রয়েছে দই রয়েছে, ধোকা রয়েছে, ডাল রয়েছে, সয়াবিন রয়েছে, পাঁপড় রয়েছে।
তারপরে এসেছি।
আর হ্যাঁ, ভাতটা মিসিং রয়েছে, because আমি ভুল করে অন্য একটা প্লেট আমি থালাটা উঠিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি দিন স্যারকে ইউটিউবে ভিডিও আপলোড করা শেখাচ্ছিলাম যে কীভাবে কী করতে হয়। যাই হোক, Parineeta থেকে এটাই হয়তো আমার লাস্ট ভ্লগ। আর আমি অনেক দিন ধরেই ভিডিওটাকে করে রেখে দিয়েছিলাম, বেশ কিছু পার্সোনাল প্রবলেমের জন্য এডিট করে হয়ে ওঠা হয়নি। ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য এত দিন হয়ে গেল। বাট I hope যে তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে so like, comment, share and subscribe to our channel. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করো এবং আশীর্বাদ করো সকলে, যেন আরও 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 অনেক দূর এগিয়ে যেতে পারি।
Thank you universe.